জলপাইগুড়িতে একটা জঞ্জাল একটা রয়েছে আর কি, মানে যেখানে ভ্যাট, সেখানে রেখে আপনারা ডাম্পিং গ্রাউন্ডে নিয়ে যান। বিরোধী দলনেতা সেটা পোস্ট করেছে নীল সাদা কাপড় দিয়ে ঢেকে দেওয়ার জন্য, কি বলবেন?
দেখুন, শুভেন্দু অধিকারী বাবু মানে এখন আর কোনো কাজকর্ম নেই সেটা আমি বুঝতে পারছি। একটা জিনিস আপনাদের সবসময় মাথায় রাখতে হবে যে সারা ভারতবর্ষে যে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্প আছে তাতে বলা আছে যে এই যে আমরা পচনশীল এবং অপচনশীল বর্জ্য বাড়ি বাড়ি থেকে ডোর থেকে কালেক্ট করছি, সেটা একটা সেকেন্ডারি ডাম্পিং গ্রাউন্ড হবে, তারপরে ফাইনাল ডাম্পিং গ্রাউন্ডে যাবে। তো এটা হচ্ছে একদম প্রাথমিক যে ডাম্পিং গ্রাউন্ড, সেখানে ময়লাটা ফেলা হয় এবং তারপর সাথে সাথে ওখান থেকে আমাদের যে এজেন্সি আছে তারা সেটা নিয়ে যায়। এই পুরোটাকে আমরা সম্পূর্ণভাবে পরিষ্কার করে দিয়েছি এবং সেখানে এক ফোঁটা ফিনাইল ব্লিচিং দিয়ে কোনো গন্ধ নেই। এবং সবচেয়ে বড় কথা যে শুভেন্দুবাবু যে পোস্ট করলেন, উনি এটাও ওনার জানা নেই যে ওই রুট দিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যাবেন না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসবেন হচ্ছে আসাম মোড় দিয়ে এসি কলেজের পাশে এবিপিসি ময়দানে। আর এটা হচ্ছে আপনার মোহনবাগান সরণিতে, যেটা হচ্ছে একদম সাইডে, যেটা আপনার হচ্ছে পিডব্লিউডি মোড় হয়ে এসে বিশ্ব বাংলা ক্রীড়াঙ্গনের পাশ দিয়ে ঢোকে। এবং এখানে প্রতিদিনটার প্রতিদিন পরিষ্কার হয়। আপনার বাড়িতে যদি কোনো, আমাদের বাড়িতে যদি কোনো অতিথি আসেন, আমাদের বাড়িতে প্রত্যেক বাড়িতে কিছু না কিছু আবর্জনা থাকে, তা আবর্জনাটাকে পরিষ্কার করে ঢেকে দেওয়াটাই তো বুদ্ধিমত্তার কাজ। আসলে শুভেন্দু অধিকারী আগে ছিলেন গদ্দার অধিকারী, এখন হচ্ছেন গন্ধ অধিকারী। উনি কলকাতায় বসে কি করে গন্ধ পেলেন এটা তো আমি বুঝতে পারলাম না।
জগন্নাথ ধামের একটা কাট আউটও লাগানো হয়েছে, ওই ব্যাপারে
সেটা ডাম্পিং গ্রাউন্ডে কখনোই নয়, তার বাইরে। আর প্রভু জগন্নাথ তো মানে মানুষের ভালো মন্দ সবকিছু নিয়েই ঈশ্বর। তাই ঈশ্বর কোথায় থাকবে আর কোথায় থাকবে না সেটাও কি গন্ধ অধিকারী ঠিক করবেন? আসলে ঈশ্বর সর্বত্র বিরাজমান, এই সাধারণ ধারণাটা শুভেন্দুবাবুর তৈরি হয়।
বলছি যে ঢাকাটার কারণটা কি ছিল? যেহেতু পরিষ্কার রয়েছে, কেন ঢাকা হলো না?
না, দেখুন, আপনাকে একটা কথা মাথায় রাখতে হবে যে দৃষ্টিনন্দন আর দৃশ্য দূষণ, এটাও একটা ফ্যাক্টর। তা সেখানে দাঁড়িয়ে যেখানে আপনার এত বড় একটা শহর, সারা শহরটা সেজে উঠছে, তাহলে তো আপনার নরেন্দ্র মোদীকে জিজ্ঞেস করা উচিত ছিল যে যখন ডোনাল্ড ট্রাম্প এসেছিলেন তিনি একটা দিল্লির পুরো বস্তি কেন পাঁচিল দিয়ে ঘিরে দিয়েছিলেন? আমরা তো পাঁচিল লাগাইনি। শুভেন্দুবাবু ওই অ্যানালাইসিসগুলো করুক, পড়াশোনা নেই, কিচ্ছু নেই, খালি বড় বড় কথা।